Hello viewers, pigeon ডাব্লিউবির পক্ষ থেকে আমি শুভ্রজিৎ। এখন শীতকাল, তো শীতকালের জন্য পায়রার খাবারের যে মানে ইনগ্রিডিয়েন্টস সেইগুলো তো সময় সময় চেঞ্জ করতে হয়। গরমকালে একরকম, শীতকালে একরকম, তার মাপ ঝোপ আছে। তো এখন তো শীতকাল, এর জন্য আজকে আমাদের দেখাবো আপনাদের শীতকালের পায়রার ফিডিং বা পায়রার খাবার দেয়া কীভাবে, মানে কি পরিমাণে কোন জিনিসটা দিলে পায়রা সব ঠিকঠাক থাকে। শীতের জন্য যেসব প্রবলেম হয়, শরীরে ঠান্ডা ধরা, সর্দি কাশি হওয়া, যেই ফুডগুলো দিলে আপনাদের মানে পায়রা ঠিক থাকে, সেই জিনিসগুলো আজকে দিয়ে আজকে আমি পায়রার ফিডিং বানাবো। আর আসুন বন্ধুরা দেখুন, এখানে আছে হলো গম, আপনারা দেখতে পাচ্ছেন গম। এখানে চব্বিশ কেজি গম আছে। আমি আমার মানে ষাটখানা পায়রার মাপ আমি আপনাদের বলছি, এখানে চব্বিশ কেজি গম আছে। বন্ধুরা দেখুন, এইটা হলো ভুট্টা দানা, কাটা ভুট্টা, মিডিয়াম মাপের। এইটা আছে হলো বারো চব্বিশ কেজি গমের সাথে ছ কেজি মিশবে। এইটি আছে হলো আপনার জোয়ার, বাজরা, সরি এটা আছে হলো বাজরা, ঠিক আছে। এইটা আছে হলো ছ কেজি, ভুট্টা ছ কেজি, বাজরা বাজরা ছ কেজি, ভুট্টা ছ কেজি। এইটা আছে হলো মাইলো, মাইলো আছে হলো চার কেজি। আর এইটার আছে হলো হাটকা দানা, ছোটো দানা, হাটকা দানার যে ছোটো দানা। আর ওর মধ্যে যেটা দেখবেন মুসুর ডাল দেয়া যে হাটকা দানাটা পাওয়া যায়, প্লেনটা না, মুসুর ডাল ওলা হাটকা দানা। এই হাটকা দানা দিয়ে আজকে আমাদের পায়রার ফিডিং দেখাবো। আর একটা কথা হলো, এর সাথে আমি ইউজ করি হলো ছোলা, কিন্তু ছোলাটা আমি এখন মানে এই মিক্সিংয়ের সাথে দিচ্ছি না। সকালবেলা একশো গ্রাম কিংবা দেড়শো গ্রাম ছোলা আমি এটা হাফ ভেজানো, আধা ঘন্টা থেকে এক ঘন্টা ভিজিয়ে সেই ছোলাটা পায়রাকে সকালবেলা আমি খেতে দিই। ঠিক আছে, আসুন এবার মিক্সিংটা করে দেখাই আপনাদের। ভিউয়ার্স, আগে ভুট্টা ঢাললাম, এবার ঢালবো হলো বাজরাটা।
বন্ধুরা, এটা হলো হাটকা দানাটা, ঠিক আছে, এটার মধ্যে আপনারা মুসুর ডাল আছে, এই হাটকা দানাটা ইউজ করবেন, আপনারা আলাদাভাবে আর মুসুর ডাল লাগে না। বন্ধুরা, এটা হলো মাইলো। আসুন বন্ধুরা, এবার মিক্সিংটা করে আপনাদের দেখাচ্ছি। ঠিক আছে, আমাদের মিক্সার কমপ্লিট। আর আসুন দেখাই, এ দেখুন মিক্সারটা এইরকম হয়েছে, সব কিছু সমানভাবে ইনগ্রিডিয়েন্টস রয়েছে। মিক্সারটাকে সবসময় আপনারা ভালো করার চেষ্টা করবেন। আজকে বন্ধুরা এইটুকুনি, এই পর্যন্ত। সামনের ভিডিওয়ে আপনাদের জন্য নতুন কিছু কম খরচের মধ্যে নতুন কোনো ট্রিটমেন্ট কিংবা নতুন ধরনের কোনো ফিডিং নিয়ে আসার আমি চেষ্টা করছি।